পানি তো সেই নেট না, নেটের উপর দিলে পানি গইরেই গেছে।
হুম
উঠতে যে সময় পানি আইছে মাছ সব বাইরেই গেছে, আর লাল মাছ নাই একটাও।
লাল মাছ এবারে জালটা দেওয়ার ঘাটটা একটা বের দি।
লাল মাছই তো বেশি এলে,
হ্যাঁ অনেক মাছ ছিল লাল মাছ।
লাল মাছ বেশি হেলাইলাম না,
কি কও
ধর ঘাটটা বের দি একটা,
একটা লাল মাছও নাই, সব
লাভ নেই,
তাই ঘাটটার নিচে লাড়া দে ভালো হয়ে
বন্যার সময় বাইরে গেছে, কিছু করার নাই।
ওখান তো মাছ খায় না। মাছ হইলে হানছে এক হইলে
হয় না।
গার্ডে ব্যাট দিবি?
এইটার মধ্যে
গার্ডে আর ওই যে পাইলিং নিয়ে, ওই যে পাইলিং, ওই যে পাইলিং, এই পাইলিংয়ের
হ্যাঁ
এক হানছে ইয়ের মধ্যে, আর হইলে ওইটার মধ্যে তেলাপিয়া হয়,
নিচে
ওইটার মধ্যে লতা ওইটি আগে আটকাই।
ওইটা এক কিলো এখন
আয়
কোন ওই মুতো
হয়
হ্যাঁ গাছের গোড়া
গাছের গোড়া, তা ওইটার ব্যাট দে।
দে। ওটার মধ্যে খুব মাছ আছে, হয় তেলাপিয়া মাছ আছে, তেলাপিয়া মাছ আছে, লাল মাছ আছে, এমনকি আমার পুকুরে একটা শোল মাছ আছে, সেটাও পাইতে পারি আমরা।
কি ওই মুতোর মধ্যে দেখ মনে কি মাছ আছে, হল মাছ কই
আছে এই আছে আছে সালে আছে আছে এই আছে সালে আছে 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 আছে।
আছে কি? এই এই ওটা কি, এটা কি
এই মুটকি দিয়ে আমার ধারে গেল রে মাছ,
কি মাছ তো বড় না ছোট মাছ?
বড় মাছ।
উফরে আর দিস বুঝ, উফরে খরলে মরলে থাই কিন্তু।
ওরে বড় গেল গেল
ওই ঠিক একটা সিল বেশ।
কি ছিল তুই মধ্যে পর্যন্ত আগ দিছ,
এটা কি, ওটা কি পোনা?
হুম পোনা মাছ
ওদিক বড় বড় তো আছে, আমি ঠিক না
কোন দিকে বড় আছে
জালের গাইয়ে গাইয়ে তো সেই ছোট তো সব, বুঝছো? গাইয়ের তলে সব ছোট, গাইয়ে ছোট তাইস।
কি আছে দেখো।
না
হ্যাঁ এই দিয়ে এই তুই না না হরো এই দিয়ে তেলাপিয়া এল।
সারবি আস্তে আস্তে নাকি মাছ গাইয়ে গেছে।
এই মাছ তো গাইয়ে আই গেছে, বুঝছো?
তাই ধীরে ধীরে সার দেখ কোনখানে কি আছে খুঁজে খোঁড়ায় ভাবলেন নিয়ে ধীরে ধীরে সারা।
গাইয়ে আইছে কিন্তু সব পোনা, সব পোনা। জালে টান দেয়নি।
লাফ হয় কি বাড়া মাছ?
কই দেখো
দুগ্গ রুইতেছ।
জাল টান, একজনে টান আর একজনে আস্তে আস্তে আতা।
নাই, দুগ্গ রুইতেছ। কোনখানে জানে?
কি সিলভার
রুই মাছের বাচ্চা, মির্গে মাছ।
মির্গে মাছ কি?
একটা বড় নারিকেলের ফেলাই দিচ্ছে না।